তরঙ্গ থিমে সেজে উঠেছে বালুরঘাট প্রগতি সংঘের ক্লাব। এ এক অপূর্ব মণ্ডপ সজ্জা তোমরা দেখতে পাবে চক ভৃগু প্রগতি সংঘ ক্লাবে এবং প্রতিমা অসাধারণ। পুরো মণ্ডপে একেবারে আকর্ষণ থাকছে আলো, আলোতে আলোকিত হয়ে আছে পুরো মণ্ডপটি। তোমরা যারা ছবি তুলতে ভালোবাসো অবশ্যই আলোর জন্য প্রগতি সংঘে আসতেই হবে। এখানে প্রত্যেকবার বরাবরই ছবি কিন্তু সকলের ভালো।
এবং
প্রতিমার ব্যাপারে কি বলবো, সত্যি আপ্লুত, আমার মন আপ্লুত, এত সুন্দর রূপ দান করেছে মায়ের, যেটা তোমরা প্রতিমাকে দর্শন না করে বুঝতে পারবে না। সত্যি দেখো কি সুন্দর মায়ের রূপ দান করেছে প্রগতি সংঘ ক্লাব। তো প্রত্যেকবারের মতো এবছরও ভিড় হচ্ছে প্রগতি সংঘ ক্লাবে। চতুর্থী থেকেই দেখতে পাচ্ছ মণ্ডপে পুরো ভিড় জমে গিয়েছে। তো তোমরা চতুর্থী থেকেই যারা যারা ঠাকুর দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর প্রগতি সংঘ থেকে যারা যারা দেখছো শেয়ার করে দিও।